A great aspiration of our whole team, that is, the Nabogram Amarchand Kundu College is accredited by NAAC with grade B. For this
নবগ্রাম অমর চাঁদ কুন্ডু কলেজ সফলভাবে UGC-NAAC এর মান্যতা প্রাপ্ত করে গ্রেড বি ও 2.23 নম্বরের সাথে। আজকে নবগ্রাম অমরচাঁদ কুন্ডু কলেজে কেক কেটে সেলিব্রেট করেন কলেজের ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও কর্মীবৃন্দরা। নবগ্রাম কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র করও ছিলেন। বলেন, দীর্ঘদিনের সবার ইচ্ছা পরিশ্রমের ফল আমরা পেয়েছি UGC-NAAC এর মান্যতা প্রাপ্ত করে গ্রেড বি ও 2.23 নম্বরের সাথে। আমরা খুব খুশি, তাই আনন্দ সবার মধ্যে ভাগ করে নিলাম আজকে। প্রিন্সিপাল বলেন, এই জয় নবগ্রামের জয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গভর্নিং বডি সদস্য প্রিন্সিপাল সৌমিত্র কর, আইকিসি কোঅর্ডিনেটর অভিজিৎ ব্যানার্জি, কলেজের শিক্ষক শিক্ষিকা ও কর্মীবৃন্দরা ও ছাত্রছাত্রীরা।
রিকোয়েস্ট করব ওই রিপোর্টটা খোলা হোক। স্যার কই? সামনে ন্যাক ছিল, যেটি সিলবন্দি ছিল এতদিন।
তোমাদের কি আছে? হ্যাঁ, সেই এই কাজটা শেষ করে ফেললো, আমরা কবে শেষ করব? স্যালন ম্যাডাম, এটা নেই, এটা কোথা থেকে পাবো? হ্যাঁ, এই ডকুমেন্টসটা কি করে পাবো? আচ্ছা, এই ডাটা।
কালচারাল টিম, এই যে রেকমেন্ডেশনটা, এটা ছাত্রছাত্রীদের জন্যই হয়েছে সম্ভব। So thanks to all the students who has been extremely cooperative. এত বাধ্য, এত ভালো ছাত্রছাত্রী আমরা পেয়েছি।
অমরচাঁদ কুন্ডু কলেজে সবাইকে স্বাগত। আমি কলেজের অধ্যক্ষ ডক্টর সৌমিত্র কর। আমি কলেজের ছাত্রছাত্রী এবং নবগ্রামের জনগণকে একটা আনন্দ সংবাদ জানাতে চাই। সেটি হলো, আমাদের কলেজ এই প্রথমবার ন্যাকের অ্যাক্রিডিটেশন প্রসেসে 2.23 point score করে বি গ্রেড পেয়েছে, যেটা আমাদের মতো নতুন কল্যাণী ইউনিভার্সিটির সবথেকে নতুন কলেজ, যারা এই শুরুতে এই গ্রেড পাওয়াটা একটা ভীষণ গর্বের ব্যাপার এবং ছাত্রছাত্রীদের জন্য, আমাদের নবগ্রামের সবার জন্য এটা একটা গর্বের মুহূর্ত। আসুন আমরা এই গর্বের মুহূর্তটাকে সবাই উপভোগ করি।